আমি মনে করি হেলথে এই সময় কোনো রকম রিস্ক নেওয়া যাবে না, আপনার কিন্তু অগ্রগতি অনেকটা তৈরি হয়ে যাবে। এই জায়গাগুলির মাধ্যমে আপনার এই সময় একটা পজিটিভ রেসপন্স বা পজিটিভ ফলাফল প্রাপ্তির সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকের অনুষ্ঠান যে রাশিটিকে নিয়ে, সেটি হচ্ছে রাশি কুম্ভ, কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিয়ে। দেখুন, আপনারা প্রত্যেকে জানেন কম বেশি যে কুম্ভ রাশির বর্তমান পরিস্থিতিটা কেমন, কেমন চলছে, কেমন আছে। একে সাড়ে সাতি, রাশিতে রাহু, কখনো ভালো কখনো খারাপ, কখনো সব কিছু সুন্দর চলছে, পরিস্থিতি যেন সব হাতের অনুকূলে, আবার এই মনে হলো সব পরিস্থিতি প্রতিকূলে চলে গেল, আবার এই মনে হলো সব পরিস্থিতি হাতের অনুকূলেই ছিল, হঠাৎ করে যেন সব পরিস্থিতিগুলো প্রতিকূলে চলে গেল। এবং এই ঘটনা বারবার আপনার জীবনচক্রে কিন্তু আসছে। দেখুন, আমি কার্যত মনে করি যে সমস্ত জাতক জাতিকারা চিন্তায় আছেন, চাপে আছেন, টেনশনে আছেন, কুম্ভ রাশি থেকে বিলং করেন, এই ট্রানজিট সাতাশে অক্টোবর থেকে সেভেন্থ ডিসেম্বর পর্যন্ত প্রযোজ্য। আর এই সময় আপনাকে বিশেষ সতর্কতা রাখার চেষ্টা কিন্তু করতে হবে, এই সময়ে বিশেষ সচেতনতা রাখার কিন্তু চেষ্টা করতে হবে। আপনি যদি এই সময়ে বিশেষ সতর্কতা রাখেন, এই সময়ে বিশেষ সাবধানতা রাখেন, তাহলে পজিটিভিটির ভাইবস কিন্তু অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। বহু জাতক জাতিকারা আছেন, তারা স্ট্রেসফুল সিচুয়েশনে আছেন এবং অনেকে তার গুরুজনের কারণে তার মাকে নিয়ে অনেক টেনশনে আছে। দেখুন, আমি বলে দিই, এই ট্রানজিটে এক্সট্রিম নেগেটিভ হওয়ার কিছু নেই, তবে গুরুজনের যদি ফেস করেন যে না তার একটু স্বাস্থ্য সমস্যা হচ্ছে, গুরুজন একটু স্বাস্থ্যজনিত বিষয়ের জন্য চিন্তায় আছেন, বারবার আপনি লক্ষ্য করছেন আপনার যিনি গুরুজন, আপনার যিনি প্যারেন্টস, তিনি হেলথ রিলেটেড ম্যাটারে ডিস্টারবেন্সের মধ্যে রয়েছে, আপনাকে কিন্তু বিশেষ সচেতনতা রাখতে হবে। যদি বিশেষ সচেতনতা রাখতে পারেন তাহলে আপনি ভালো থাকবেন, যদি বিশেষ সচেতনতা রাখতে না পারেন তাহলে কিন্তু জটিলতার মাত্রাক্রম বাড়তে পারে। আমি মনে করি হেলথে এই সময় কোনো রকম রিস্ক নেওয়া যাবে না, তবে চাকরির জায়গাটা অসম্ভব ভালো কুম্ভের।
যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে চাকরি করেন, চাকরিকে আরও এনহ্যান্স করার চেষ্টায় রয়েছেন, চাকরিকে আরও ডেভেলপমেন্ট করার চেষ্টায় রয়েছেন, কোনো না কোনোভাবে সেই জায়গাটা বারবার চেষ্টা করার পরেও আপনি পুরোপুরি তৈরি করতে পারছেন না, চাকরি রিলেটেড পুরোপুরি একটা স্যাটিসফ্যাকশনের জায়গা তৈরি করতে পারছেন না, আমি আপনাকে শিওরিটি দিচ্ছি যে চাকরির ডেভেলপমেন্টটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে, চাকরি রিলেটেড ডেভেলপমেন্টের মাত্রাটা অনেকটা বাড়বে, নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি যে সমস্ত জাতক জাতিকারা পারছেন না, নতুন চাকরিকে নিজেকে সেটেল করতে পারছেন না, নতুন চাকরির অ্যাচিভমেন্ট করতে পারছেন না, পরীক্ষা দিচ্ছেন হচ্ছে না, এই টাইমে যদি নিজের উপর ভরসা থাকে, ব্র্যাকেট নিজের উপর ভরসা থাকে এবং পূর্ণাঙ্গ প্রস্তুতির মাধ্যমে আপনি পরীক্ষায় অ্যাটেন্ড করেন, তাহলে আপনার সফলতা এই সময়ে আসতে কিন্তু বাধ্য। কারণ আমি মনে করি এই সময় আপনার সফলতা লাভের সম্ভাবনাটা অনেক বেশি মাত্রায় রয়েছে। আপনি যদি একটু সঠিকভাবে চেষ্টা করেন আপনি সফলতা লাভ করতে পারবেন। আপনি যদি একটু সঠিকভাবে চেষ্টা করেন আপনার কিন্তু অগ্রগতি অনেকটা তৈরি হয়ে যাবে। আপনি যদি একটু সফলভাবে চেষ্টা করেন আপনার ফাইন্যান্সিয়াল লাভ হবে, আপনার কাজের জায়গাটা পজিটিভ দিকে যাবে। তবে সরকারি চাকরির প্রবণতা আছে, ডিফেন্সের চাকরির অনেকটা সুযোগ পাবেন। দেখুন অনেক জাতক জাতিকারা রয়েছেন, আর অ্যাকচুয়ালি তো ডিফেন্সের চাকরি শুধু চাকরি নয়, এটা একটা সেবা। এই সেবামূলক বিষয় অনেকে যেতে চান। মেডিকেল প্রফেশন শুধু কিন্তু চাকরি বা অর্থ উপার্জনের জন্য নয়, এটা একটা সেবামূলক profession. Nursing profession, medical profession, যে কোনো মেডিসিন রিলেটেড ম্যাটার, প্রত্যেকটা প্রফেশনের মধ্যেই সেবা আছে। কিছু প্রফেশনে ডিরেক্টলি সেবা করা যায়, কিছু প্রফেশনে ডিরেক্টলি হয়তো নয়, কিন্তু তারপরেও সেবা, পরিষেবা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আপনি যে চাকরি করুন দেখবেন তার প্রভাবে কেউ না কেউ লাভবান হচ্ছে, পরিষেবা পাচ্ছে। আপনি রেলে চাকরি করেন, আপনি টিকিট কাটেন, আপনি চেষ্টা করছেন, আপনার মাধ্যমে অনেকেই টিকিট কাটার পরিষেবাটা পাচ্ছে। তাহলে সিগনিফিকেন্টলি প্রত্যেকে প্রত্যেকের জন্য, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। তো চাকরি রিলেটেড যাদের ডেভেলপমেন্টের অভাব রয়েছে, বারবার চাকরি নিয়ে যারা নেগেটিভ ভাইবসের মধ্যে চলে আসছেন, চাকরির স্টেবিলিটি কোনো না কোনো কারণে যারা তৈরি করতে পারছেন না, তাদের পজিটিভিটির মাত্রা কিন্তু অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। কারণ আমি মনে করি চাকরি রিলেটেড একটা পজিটিভ জায়গা কিন্তু এই সময় আপনাদের দেখা যায়। আমি মনে করি চাকরি রিলেটেড একটা স্যাটিসফ্যাকশনের জায়গা কিন্তু আপনাদের দেখা যায়। অনেকের ক্ষেত্রে নতুন চাকরি এই সময় কিন্তু পাওয়া যেতে পারে, সরকারি চাকরিও পাওয়া যেতে পারে। ইভেন প্রমোশনের একটা সম্ভাবনা এই সময় কিন্তু স্ট্রং, একটা প্রমোশন প্রাপ্তির সম্ভাবনা আমরা কিন্তু অ্যাটলিস্ট দেখতে পাচ্ছি। যারা প্রমোশনের জন্য চেষ্টা করছেন, প্রমোশন রিলেটেড ম্যাটারের সাথে কানেক্টেড হতে চাইছেন, অনেক দিন ধরে একটা আশা ছিল যে না এবার আপনি প্রমোটেড হবেন, কিন্তু হচ্ছে না, আর এটা আপনার কাছে সব থেকে কষ্টের বা সব থেকে যন্ত্রণা। তো যারা প্রমোশন পাচ্ছেন না, প্রমোশন রিলেটেড ডিস্টারবেন্স যাদের জীবনচক্রকে বারবার প্রভাবিত করছে, তাদের কিন্তু একটা ডেভেলপমেন্ট আসার সম্ভাবনা রয়েছে। যারা প্রমোশন পাচ্ছেন না, প্রমোশনাল একটা ডিস্টারবেন্স যাদের জীবনচক্রকে বিভিন্ন রকমভাবে প্রভাবিত করেছে, তারা কিন্তু একটা ডেভেলপমেন্ট পাবেন। চাকরি রিলেটেড উন্নতির সম্ভাবনাটা অনেক বেশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ইভেন চাকরিতে প্রমোশন, চাকরিতে সুযোগ, চাকরিতে ট্রান্সফার, যে কোনো ধরনের পরিবর্তন, এই জায়গাগুলো কিন্তু এই সময় আমরা নিশ্চিতভাবেই লক্ষ্য করতে পারবো। এই জায়গাগুলির মাধ্যমে আপনার এই সময় একটা পজিটিভ রেসপন্স বা পজিটিভ ফলাফল প্রাপ্তির সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। নার্সিং প্রফেশনে বা মেডিকেল প্রফেশনে কুম্ভের খুব ভালো সময়। তবে কুম্ভকে সতর্কতা রাখতে হবে প্রেমের থেকে। এই সময় প্রেমজনিত বিষয় থেকে যতটা সতর্কতা রাখা যায় ততটাই সতর্কতা রাখতে হবে, কারণ ভুল প্রেমে, ভুল প্রেমের বন্ধনে আপনি কিন্তু জড়াতে পারেন, যেটা আপনাকে জটিলতার মধ্যে কিন্তু ফেলতে পারে। ভুল প্রেমের সম্পর্কে জড়ানোর মাধ্যমে নেগেটিভিটির ভাইবস কিন্তু আপনার জীবনচক্রে আসতে পারে। তাই আর যাই করুন, ভুল প্রেমে অন্তত জড়াবেন না। আর যাই করুন, ভুল প্রেমের বন্ধনে অন্তত জড়াবেন না। আর যাই করুন, ভুল রিলেশনশিপে কন্টিনিউয়েশনটা রাখার ক্ষেত্রে পাঁচবার ভেবে নেবেন, because বহু ক্ষেত্রে আমি বলবো অবৈধ সম্পর্ক কুম্ভে এসেছে, যদিও সেটা হয়তো একশো জনের মধ্যে একজনের, যদিও সেই সম্পর্ক আসার ক্ষেত্রেও যে তার প্রাথমিক ইন্টেনশন ছিল এটা কিন্তু একদমই নয়, বাট চলে এসেছে। আর যেটা চলে এসেছে সেটাকে সঠিক জায়গায় নিয়ে যাওয়ার দায়িত্ব কিন্তু আমাদের। সেই জায়গাটাকে আমাদের সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টাতে কিন্তু থাকতে হবে। আমরা যদি সঠিকভাবে চেষ্টা করতে পারি তাহলে ভালো ফলাফল আমরা নিশ্চিতভাবেই পাবো। সঠিকভাবে চেষ্টাটুকু অন্তত আপনাকে করতে হবে। আমি বহু কুম্ভ রাশির জাতক জাতিকাদের দেখেছি যে তারা অনেক কিছু বোঝেন, অনেক আন্ডারস্ট্যান্ডিং পাওয়ার রয়েছে, কিন্তু ইমোশনের ব্যাপারে, আবেগের ব্যাপারে তারা অনেক বেশি ভুল ডিসিশন নিয়ে নেন, বোকাদের মতো কাজ করে ফেলেন। কারণ যে মানুষটিকে বিশ্বাস করা যায় না সেই মানুষটিকেও কুম্ভ বিশ্বাস করে সযত্নে রাখার চেষ্টা করে। দেখুন, মাথায় রাখতে হবে, ফল সুন্দর, কিন্তু মাকাল ফল সুন্দর দেখতে হলেও তার ভিতরটা হয়তো অতটা সুন্দর নাও হতে পারে। তো সিগনিফিকেন্টলি আপনি যার সাথে রিলেশনশিপে আছেন, যে সম্পর্কটাকে অনেক যত্নে সযত্নে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, আদতেও সেই সম্পর্কটা আপনার জন্য পজিটিভ তো, আদতেও সেই সম্পর্কটা আপনাকে ডেভেলপমেন্ট দেবে তো, আদতেও সম্পর্কটা আপনাকে পজিটিভ দিকে নিয়ে যাবে তো, না যেভাবে আপনাকে প্রতিনিয়ত মেন্টালি উইক করছে সেই কন্টিনিউশনটা থাকবে, এটা বুঝতে হবে। এই সময় নতুন নতুন অনেক ভাবনা চিন্তা আসবে, আসছে, নতুন নতুন ব্যবসা করবেন, এন্টারপ্রেনারশিপ করবেন, করুন না, বাট বুঝে শুনে। যে ব্যবসাটা আপনি করতে চাচ্ছেন, যে লগ্নিটা আপনি করতে চাচ্ছেন, সেই লগ্নিটা আদতেও আপনার জন্য ভালো কিনা, আদতেও আপনার জন্য ধনাত্মক কিনা, সেটা আপনাকে কিন্তু বুঝে নিতে হবে। সেটা যদি না বোঝেন, সেটা যদি না নিয়ন্ত্রণ করেন, তাহলে তো আপনার জন্য সমস্যা, আপনার জন্য জটিলতাকে বহন করে নিয়ে চলে আসবে। আর আমি চাই না আপনার জীবনে কোনোভাবে, কোনো কারণে, কোনো দিক থেকে, কোনো বিষয় থেকে অ্যাটলিস্ট জটিলতা আসুক। আমি বিশ্বাস করি আপনি যদি নিয়ন্ত্রণ করেন, আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করে রয়েছে। আমি বিশ্বাস করি আপনার প্রফেশনাল দিক থেকে ইমপ্রুভমেন্টের জায়গা পাবেন। আমি বিশ্বাস করি আপনার বিভিন্ন রকম বিষয় অগ্রগতির জায়গা রয়েছে এবং পর্যায়ক্রমিকভাবে উন্নতিটা বা অগ্রগতিটা আপনি কিন্তু জীবনচক্রে লক্ষ্য করতে পারবেন। শুধুমাত্র মাথায় রাখবেন এই সময় কার সাথে মিশছেন, কার কথা শুনছেন, কার পরামর্শে চলছেন, সেই মানুষটি যেন ভালো হয়, এটা খুব ইম্পর্ট্যান্ট। অবৈধ সম্পর্ক মানেই খারাপ নয়। আজকে কি পরিমাণে মানসিক চাপে মানুষ থাকে ভাবা যাবে না। হয়তো ইচ্ছাই ছিল না এরকম একটা বিষয়ে জড়াবে, ভাবতে তার নিজেরই অবাক লাগে, কিন্তু তার কাছে কোনো অপশান ছিল না, এটা বুঝতে হবে। যাই হোক, কুম্ভ রাশির জাতক জাতিকাদের আমি বিশ্বাস করি পরিস্থিতি ধীরে ধীরে ইমপ্রুভ করবে। কিছু বিষয়ে জাস্ট একটু সতর্কতা রাখতে হবে, সেটা আপনাকে আরও বেশি গ্রো করতে সহযোগিতা করবে। দিন শেষে আপনাকে কি করতে হবে বলুন তো? ভালো থাকতে হবে। ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।